Thumbnail দেখেছেন, ভিডিওর টাইটেলও দেখেছেন, বুঝেই ফেলেছেন এটা হলো vivo Y twenty two এর first impression. Vivo mid range smartphone ক্যাটাগরির নতুন একটি সংযোজন হলো vivo Y twenty two. আপনি হয়তো ভাবছেন এই মোবাইলটা কেমন হবে, কি কি অফার করছে vivo Y twenty two, এই মোবাইলটা কিনলে আপনার জন্য কেমন হবে। অনেক অনেক চিন্তা, অনেক অনেক প্রশ্ন মাথায় আসে, আর এটাই স্বাভাবিক। vivo Y twenty two কেমন হবে আপনার জন্য সেটাই উন্মোচন করব আমি অনিক। এই যে দেখেন বক্স, আর ভিতরেই জিনিস। বক্স খুললেই ফার্স্ট লুক পাবেন মোবাইলের। মোবাইলের যে গর্জিয়াস আউটলুকিং, ভাইরে ভাই। সাথে দিয়েছে ট্রান্সপারেন্ট মোবাইল কেস, সাথে থাকছে গাইডলাইন পেপারস যেটা কেউই পড়ে না, সিম স্লট গোতা মেরে খোলার জন্য SIM pin two, type C charging cable আর এইটিন ওয়াট অ্যাডাপ্টার, এগুলোই পাচ্ছেন বক্সের ভিতর। যাই হোক, vivo Y twenty two পাবেন দুটি কালারে, মেটাভার্স গ্রিন এবং স্টারলাইট ব্লু। আপনাদেরকে এখন vivo Y twenty two এর প্রাইসটা একটু বলি। vivo Y twenty two এর অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এক টাকা কম বিশ হাজার টাকা। আদৌ কি এটা আপনার জন্য গ্রহণযোগ্য হবে? এটা কি মানার মতো? আসুন একটু চেক করি যে ডিভাইসটির সাথে কি কি ফিচার্সগুলো আসছে। এটার display six point five five inch I P S L C D H D plus display. H D plus H D plus display কীভাবে বিশ হাজার টাকা মূল্যের মোবাইলে দিতে পারে, আমার মাথায় এটা ধরতেছে না। ফুল এইচডি দিলে কি হইতো ভাই? বর্তমান সময়ে বিশ হাজার টাকা মূল্যের একটা ফোনে অবশ্যই ফুল এইচডি কিন্তু থাকা উচিত। মোবাইলের আউটলুকিং অনুযায়ী কিন্তু এফএইচডিটা এখানে একেবারে মিসিং। এফএইচডি প্লাসের কথা তো বলতেই পারতেছে না, যেহেতু দেয়ই নাই। তো মোবাইলের আউটলুকিং অনুযায়ী এফএইচডি এখানে মিস করছি আমি। ভালোই হ্যান্ডি এই মোবাইলটা, ধরে রাখতে মজা পাবেন, কোনো প্রবলেম হবে না। যাই বলেন, vivo Y twenty two এর আউটলুকিংটা কিন্তু চরম করেছে। যেমন গ্লসি, লাইট রিফ্লেকশনে কালার চেঞ্জ হবে, দেখতে বেশ ভালো লাগছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। স্টারলাইট ব্লু কালারের মোবাইলটাও কিন্তু সুন্দর দেখাচ্ছে। vivo Y twenty two এর ব্যাক সাইডটা প্লাস্টিক বিল্ড। vivo বলতেছে ব্যাক সাইডে কোনো স্ক্র্যাচ আর ফিঙ্গারপ্রিন্টের কোনো ছাপ পড়বে না। কেস ছাড়াই মোবাইলটা ইউজ করতে পারবেন। আরে চরম। Display quality was good enough, H D videos দেখতে পারবেন, কোনো ঝামেলা হবে না। কিন্তু four K eight K video দেখা যাবে না এটায়। ফোর কে ভিডিও চলবে কিন্তু ল্যাগ করবে। Sixty hertz refresh rate, seriously. যাই হোক, মোটামুটি স্মুথনেস পাবেন, মাখন এখানে পাচ্ছেন না, আমিও বলতে পারলাম না, নিজের কাছেই কষ্ট লাগতেছে। যারা কিনবেন তারা অ্যাভারেজ স্মুথনেস এটাই পাচ্ছেন। সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট এই মোবাইলের সাথে যায় না, অন্তত নাইনটি হার্টজ রিফ্রেশ রেট দরকার ছিল। যাই হোক, ফুল ব্রাইটনেস দিয়ে রাখলে দিনের বেলা তেমন কোনো প্রবলেম হবে না, আধারেও কোনো প্রবলেম হবে না আপনাদের। ওয়েট একশো নব্বই গ্রাম। নিচের দিকে থাকছে single mono speaker, C type port, mic, three point five M M jack. উপরের দিকে থাকছে সিম স্লট, দুটি ন্যানো সিম কার্ড আর এসডি কার্ড রাখতে পারবেন।
রাইট হ্যান্ড সাইডে পাওয়ার বাটন প্লাস ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম বাটন আছে। লেফট হ্যান্ড সাইডে কিছুই নাই, ঝাঁকানাকা ফাঁকা। ফিঙ্গারপ্রিন্ট টেস্টে খুবই ফাটাফাটি ফাস্ট কাজ করেছে, আশা করি আপনাদের কারও এটা নিয়ে কোনো সমস্যা হবে না। vivo Y twenty টুতে খুবই চেষ্টা করছে ভালো কোয়ালিটির ছবি যেন আপনারা তুলতে পারেন, এর জন্যই রেয়ার ক্যামেরায় fifty megapixel as a main camera দেওয়া হয়েছে। দ্বিতীয় যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা হলো two megapixel macro camera, front camera eight megapixel, skin tone accuracy ভালো পাবেন। ক্যামেরা নিয়ে সন্তুষ্ট থাকবেন আপনারা। আরেকটা কথা, এআই ক্যামেরা লক্ষ্য করা গেছে এটাই, ছবি তোলার পর ক্যামেরা নিজেই কালার কারেকশন করে আপনাকে ফাইনাল রেজাল্টটা শো করবে, যেটা কিন্তু চরম রেজাল্ট দিচ্ছে। vivo Y twenty টুতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty five. আমি এটা মানতে পারলাম না। কিছুদিন আগে Poco C fifty five launch হয়েছে, তারাও হেলিও জি এইটি ফাইভ দিচ্ছে, কিন্তু ওইটার দাম বাংলাদেশি টাকায় কনভার্ট করলে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা নিচে হবে। তাও কোন ভ্যারিয়েন্ট, সেটা হলো six G B plus one twenty eight G B. আমি এটা মানতে পারলাম না, আসলেই মানতে পারলাম না। সোজা কথা, হেভি গেমিং করার ক্ষেত্রে এই প্রসেসর কিন্তু দুর্বল। তো পাবজি, কল অফ ডিউটি এর মতো হেভি গেম খেলতে গেলে ল্যাগ করবে। ফ্রি ফায়ার লাভারদের জন্য ভালো সংবাদ, সেটা হলো ফ্রি ফায়ার গেম খেলার ক্ষেত্রে আবার স্মুথলি কাজ করতে দেখা গেছে vivo Y twenty two মোবাইলটি। এটার অ্যান্টুটু বেঞ্চমার্ক আসতেছে দুই লক্ষ প্লাস। অ্যান্টুটু বেঞ্চমার্কও কিন্তু এই মোবাইলের ক্ষেত্রে কম আসছে। প্রাইস অনুযায়ী আসলে এটা মেনে নেওয়া কঠিন। সো ধুমায়া গেম খেলে উড়ায় ফেলতে পারবেন এমনটা বলতে পারছি না। লাইট লাইট যে গেমগুলো আছে সেগুলো খেললে হয়তো মোবাইলটা আপনাদেরকে ভালো একটা সময় পর্যন্ত সাপোর্ট দিতে পারবে, আদারওয়াইজ পসিবল না। একটি ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে Vivo Y twenty two four G B plus one twenty eight G B, virtual RAM four G B দেওয়া আছে, সো আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারবেন। আর এইচডি কার্ড রাখার জায়গা আছে, মেমোরি আপনি চাইলে বাড়িয়ে নিতে পারছেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন প্লিজ জলদি লাইক আর সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এই ফোনের সাথে অপারেটিং সিস্টেম হিসেবে আছে Funtouch O S with Android twelve. ব্যাটারির সাথে থাকছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে আছে eighteen watt fast charging. Zero percent থেকে হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ হতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা বা তার একটু বেশি। এখন আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কিছু কথা বলি। Vivo Y twenty two four G B plus one twenty eight G B ভ্যারিয়েন্টের দাম ধরা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আমার কাছে বেশি মনে হচ্ছে প্রসেসরের জন্য। কাস্টমারদেরও কোনো অবজেকশন থাকতো না যদি প্রাইসটা পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে থাকতো, তাহলে এটা কোনো সমস্যা হতো না। যাই হোক, সিদ্ধান্ত আমার না, আমি জাস্ট আপনাদের সাথে বিষয়টা শেয়ার করেছি। সিদ্ধান্ত নেয়ার অধিকার অবশ্যই আপনার আছে। আমি মনে করছি vivo Y twenty two outlooking এর জন্য কাস্টমার গ্র্যাব করতে পারবে, আর আউটলুকিং এবং ক্যামেরা দিয়েই শুধুমাত্র কাস্টমার স্যাটিসফাই করতে পারবে, এটাই আমার কাছে মনে হচ্ছে। আমি আউটলুকিংটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি, বাকি সব কিছু মিড রেঞ্জ অনুযায়ী একটা মোবাইলে যা যা থাকা দরকার সেটাই আছে। vivo Y twenty two আপনাদেরকে যে খুব বেশি ফিচার্স অফার করছে বিষয়টা কিন্তু এমন না, খুব বেশি কিছু কিন্তু তারা অফার করছে না। আউটলুকিংটা খুবই একের করছে, এটা অবশ্যই আমি মানতেছি। প্রথম থেকে আমি বলে আসতেছি যে লুকিংয়ের দিক থেকে তারা কিন্তু কোনো কম্প্রোমাইজ করে নাই। ইভেন তিরিশ চল্লিশ হাজার টাকা মূল্যে যে মোবাইলগুলো হয় সেই মোবাইলগুলোর আউটলুকিংটা কিন্তু এমন হওয়া দরকার।
তো এই ছিল vivo Y twenty two এর সর্বশেষ। আশা করি যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন আপনাদের সিদ্ধান্ত নিতে এখন খুব বেশি সুবিধা হবে। যদি আপনি প্রসেসরটাকে কম্প্রোমাইজ করতে পারেন তাহলে হয়তো এই মোবাইলটা আপনার জন্য উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকাই ঠিক আছে, কারণ প্রসেসর একটা মোবাইলের পারফরমেন্স বলেন, গেমিং বলেন, ক্যামেরার রেজাল্ট বলেন, সব কিছু কিন্তু এই প্রসেসরের উপর নির্ভরশীল। তো প্রসেসরটা যদি হালকা হয়ে যায় বাদবাকি কাজগুলো কিন্তু হালকাই পাবেন। তো আশা করি যারা মোবাইলটা ক্রয় করবেন ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবেন। যারা এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।